চেয়ারম্যান ওই যে ইউনিয়ন পরিষদের কনফারেন্স রুমে বড় টেবিল থাকে না, কথা বলে না, দেখছেন জীবনে দেখছেন না, ইলেকশন করছেন না, গেছেন কোনোদিন ইউনিয়ন পরিষদ? লম্বা টেবিল থাকে, ওইটার নিয়ম হলো চেয়ারম্যান ওই লম্বা মাথার মিডিলে বসে, আর দুই দিক দিয়ে মেম্বাররা বসে, নারী পুরুষ যারা আছে। এখন ওই লম্বা চেয়ারের একদম মিডিলের চেয়ারে বসা একজন, আমি মনে করছি উনি মনে হয় চেয়ারম্যান। আমি গেছি একটা কাজে, আমার ব্যক্তিগত কাজ, আর ওনার পাশে এই এরকম লম্বা এরকম কোনা মেরে একজন বসা, আর এই মিডিলে একজন বসা। তো মিডিলে চেয়ারম্যান বসে, ওই চেয়ারটাও ভালো। তো আমি ওনাকে বললাম, চেয়ারম্যান সাহেব আমি তো আসছিলাম, আমার পরিচয় এই এই কাজে আসছে। ওনার সব বলা হয়ে গেছে আমার। বলার পরে উনি সব শুনছে, হ্যাঁ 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 এটা কোনো ব্যাপার না, হ্যাঁ সে সব বলে টলে। আমি বলছি উনি যেভাবে মাথা নাড়াচ্ছে তাতে উনি চেয়ারম্যান হবে মনে হয়, উনি সারা আর কে চেয়ারম্যান হবে। উনি সব কথা বলা হয়ে গেছে। আমার কাছে উনি এবার পাশের লোকের কাছে, চেয়ারম্যান সাহেব হুজুর আসছিল, তাহলে কাজটা করে দেওয়ার দরকার। তারপর করলাম, তুই এত সময় যে ওরে চেয়ারম্যান বললাম, তুই একবারও বললো না যে আমি চেয়ারম্যান না। তার মানে যে চেয়ার চেয়ারম্যানের দরকার সেই চেয়ার কার কাছে চলে গেছে? মেম্বার। মেম্বার হয়েও ওই যারা নীতি নির্ধারণকারী আছে তারা বলে দিয়েছে যে মেম্বার বলে উনি চেয়ারম্যানের জায়গায় বলে। এইটারে আথারাতুন বলে, কি বলে? অন্য হাদিসে এইটা আরো ভাগ করে দেওয়া আছে, একজনের দ্বারা একজনকে দিয়ে দেওয়া স্পেশাল ভাবে। নবী বলেন আমার পরে এই শুরু হবে, হাফেজ মাওলানা মুফতির কোনো দাম নাই। ছোট্ট মেয়েটা কিভাবে হাদিসগুলো পড়লো আর অর্থ বলল। উচিত ছিল এই জায়গায় একশো সাংবাদিক আসবে, ছবি উঠাবে ওই মেয়েটার, আগামীকালকে জাতীয় পেপারের প্রত্যেকটার হেডলাইনে হবে ছোট্ট মেয়ে মা রে মা বলে ডাকতে পারে না, বাপ রে বাপ বলে ডাকতে পারে না, ডান কানে বলে বাম কানে বলে তাও জানে না। ওই মিক্সি মিলে খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসা, ওই মহিলা মাদ্রাসায় বালিকা মাদ্রাসায় পড়ছি। আল্লাহু আকবার। ছোট্ট মেয়েটা সুন্দর করে হাদিসগুলো বলে দিল। দেশবাসী, আপনাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের মেয়েগুলো আদর্শ বালিকা বিদ্যালয় দিয়ে দেবেন, কারণ যে মেয়ে জীবনের প্রথম মুখ থেকে বের করবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে মেয়ে জীবনের প্রথমেই বের করবে মুখ থেকে, আল মুসলিমু আখুল মুসলিম, যে মেয়ে জীবনের প্রথমে মুখ থেকে বের করবে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতা, এই সমস্ত হাদিসগুলো যার কণ্ঠ দিয়ে বের হবে, ওই মেয়ে যখন আরেকজনের ঘরের বউ হয়ে যাবে, ওই মেয়ে বলবে না তোমার মা আর বাপরে ঘাড় ধরে বের করে দাও। ওই মেয়ে জীবনে বলবে না আমি তোমার ঘরে আসছি, বোনদের সাথে সম্পর্ক রাখতে পারবা না। কারণ ওই মেয়ে পড়ে আসছে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে যারা, কিয়ামতের ময়দানে জান্নাত পাবে না তারা। কিন্তু কেউ এটা নিয়ে গর্ব করবে না, আপনারাও করলেন না, কেউ করবে না। কিন্তু আমার মেয়ে ছোটটা, হুজুর হুজুর আল্লাহ দেশে আমার মেয়ে ছোটটা, হুজুর কি হয়েছে হুজুর? এবার স্কুলে যে লাভ প্রতিযোগিতা হয়েছে দুই নম্বর হয়েছে। হাজী সাহেব হজ করে আসছে, হাজী সাহেব বাম হাতে চা খায়, চার দোকানে বসে বাম হাতে চা খায়। হাজী সাহেবের জিজ্ঞেস করা হলো, হাজী সাহেব ওয়াজ করে আসছেন, নবীর দেশ ঘুরে আসছেন, কাবা শরীফ দেখে আসছেন, চার পাঁচ লাখ টাকা খরচ করে ওয়াজ করছেন, বাম হাতে চা খান কেন? হাজী সাহেব বলতেছে, হুজুর আপনি মনে হয় শোনেন নাই ঘটনা। কি ঘটনা শুনবে, কি ঘটনা শুনবে, আপনি বাম হাতে চা খান কেন? হাজী সাহেব বলতেছে, হুজুর ময় মুরব্বীর দোয়া, আপনাদের দোয়া, চরমোনাইর পীর সাহেব আর সব তবলিগের লোক, আর বাংলাদেশে যারা ইসলামের কথা বলে, দোয়া কারোর কাছে চাইতে আমার বাদ নাই। ফেসবুকের মাধ্যমে সবার কাছে দোয়া চেয়ে নিছি, সবাই ফেসবুকে আমার জন্য দোয়া করে দিয়েছে, আল্লাহ আল্লাহ আমার দোয়া কবুল করছে। বলে কি কবুল করছে বলেন তো? কয় আমার মেয়ে ওই বড়টা জাতীয় ফুটবল দলে চান্স পাইছে। আরে এতটুকু একটা মেয়ে একদম শুদ্ধভাবে হাদিসের উচ্চারণ করে জের জবর দিয়ে, কামিল পাস দাওরা পাস অনেক আলেমও তো জের জবর দিতে পারে না ঠিক মতো। তো গর্ব করা দরকার, এদেরকে মাথায় উঠানো দরকার। আমি অন্যগুলোকে খাটো করে দেখতেছি না, কিন্তু আশ্চর্য লাগে, দরজা খুলবে, দরজা টাইট খোলে না, খুব টাইট, জোরে ঘা দিতে হবে। সাড়ে তিন হাত বডির কোন অংশ দিয়ে ঘা দেবে বলেন? টাইট দরজা খুলতে হবে, কি দিয়ে ঘা দেবে বলেন? হ্যাঁ, চিন্তা করলো হাত আর পা দিয়ে ঘা দিলে শুনছি নাকি ভেঙে যাইতে পারে হাত পা। হাত যদি পা ভেঙে যায় তাহলে হাঁটবানি কি করে, আর হাত ভেঙে গেলে মোটরসাইকেল চালাবানি কিভাবে? এই জন্য চিন্তা করলো হাত দিয়েও ঘা দেবো না, পা দিয়েও ঘা দেবো না। এই শক্ত দরজা খোলার জন্য চিন্তা করলো মোটরসাইকেল চালাইতে যেটা কাজে লাগে না, পা তো কাজে লাগে পা ব্রেক মারার জন্য, আর হাত কাজে লাগে হ্যান্ডেল ধরার জন্য, তো শরীরের মধ্যে কাজে লাগে না কোনটা? দেখে মাথা কোনো কাজে লাগে না। তাই এবার শক্ত দরজা খুলতেছে কি দিয়ে? কথা বলে না। শক্ত দরজায় আচ্ছা করে মাথা দিয়ে এক বাড়ি মারলো, দরজা খুলে গেছে, কিন্তু হাতেও আর কাজ করে না, পায়েও আর কথা বলে না। কথা বলেন, বুঝছেন উদাহরণ? লোক কম কিন্তু আল্লাহ কথা বলাচ্ছে। লোক কম, লোক কমের সমস্যা না, একজন হইলে ওয়াজ করবো।
আপনি হাত বাঁচাবেন, পা বাঁচাবেন। আজকে শিক্ষার দোহাই দিয়ে ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে, ছেলেরা কোরআন তেলাওয়াত করবে, মেয়েরা কোরআন তেলাওয়াত করবে, আমি কোরআন তেলাওয়াত করব, তার কোনো গুরুত্ব নাই। হাত পার গুরুত্ব বেড়ে গেছে আর মাথার গুরুত্ব কমে গেছে। আজকে ওই মাথা দিয়ে দরজা খোলার কারণে হাতেও কাজ করে না, পায়েও। ইঞ্জিনিয়ার তো বানায়।